তা আপনার কুলবৃত্তি কি?
আমরা বৈদ্য, ওষুধ বিষুধ দেওয়া, গ্রামবাসীদের চিঠিপত্র লিখে দেওয়া।
হুম, তা আগুনটা লাগলো কি করে হঠাৎ?
জানি না মহারাজ,
কেউ ইচ্ছে করে লাগিয়েছে? কাউকে সন্দেহ হয়?
আমি গরিব ব্রাহ্মণ, নিজের লেখাপড়া নিয়েই থাকি। আমার সঙ্গে কেউ শত্রুতা করতে যাবে কেন?
লেখাপড়া মানে অধ্যাপনা? আপনি কি বিদ্যা শিক্ষা দেন?
বিলোবার মতো বিদ্যে আমার নেই মহারাজ, তবে ব্রাহ্মণ তো, চর্চাটা এখনো আছে। শখই বলুন বা
তা আপনার শখটা কি নিয়ে?
বৈতংশিক ব্রাহ্মণদের কথা নিশ্চয়ই জ্ঞাত আছেন আপনি।
না মানে মনে পড়ছে না।
বিতংস মানে পাখি ধরার জাল
মানে ফাঁদ?
একরকম।
আর বৈতংশিক?
সাধারণত রাজবয়স্য হতেন তাঁরা। রাজারা মৃগয়ায় গেলে সঙ্গে যেতেন। বৈতংশিক ব্রাহ্মণদের এমন ক্ষমতা ছিল যে পাখির ডাক নকল করে পক্ষীদের এক জায়গায় টেনে আনতে পারতেন তাঁরা।
আচ্ছা।
এ ধরনের লুপ্তপ্রায় বিজ্ঞানেই আমার আগ্রহ। যে দু একখানা পুঁথি এখনো অবশিষ্ট আছে তাদের খোঁজ করি, একা বসে বসে নকল করি।
না, আপনি সত্যিই গুণী মানুষ, আর গুণীর কদর করা রাজকর্তব্য। এরা কি আসছে না ফিরছে?
আগে ফিরছে, শীতকাল তো শেষ হয়ে এলো।
একবার দেওয়ান সাহেবকে খবর পাঠান তো, বলুন বিলেতে কুমার বাহাদুরকে যে তার পাঠানোর কথা বলেছিলাম সেটা করেছেন কি না?
আগে।
খুলছি।
মহারাজ খুব অসুস্থ, আপনাকে ডেকে পাঠিয়েছেন।